রাধে রাধে বন্ধুরা, অনেক দিন পর একটা আমি আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ, স্বাভাবিক এবং ভালো আছো। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমরা সবাই দেখবে, কোথাও স্কিপ করে যাবে না।
দেখো ফ্রেন্ডস, আজকে আমি এই মুখি দিয়ে একটা শুটকি দিয়ে একটা রেসিপি বানাবো, আর এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি মুখি নেব, তোমরা কিন্তু বন্ধুরা পুরো ভিডিওটা দেখে নেবে। আর কে কে আছো মুখি দিয়ে শুটকি দিয়ে খেতে ভালোবাসো?
তো দেখো, এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে আসলে আমি দিয়ে দেব মুখিগুলো। তো আমি এখন এখানে 1 চামচ নুন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আমি মুখিগুলোকে একটু ছুরি দিয়ে একটু দু টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আস্তাও সেদ্ধ করা যায়, একটু সময় লাগবে, তার জন্য আমি দুই ভাগ করে কেটে নিলাম। জলটা ফুটে এসেছে, এখন আমি মুখিগুলো এর মধ্যে দিয়ে দেব। মুখিগুলো আমি নুন জলের সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে একটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো, আমি কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিলাম। বেশি সেদ্ধ করব না, কারণ বেশি সেদ্ধ করলে পরে এটা ভাজার সময় ভেঙে যাবে। তো বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে, এখন আমি মুখিগুলো নামিয়ে নেব। তো দেখো, আমি মুখিগুলো নামিয়ে নিয়ে আবারও পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর উপরের ছালটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি একটু বেশি তেল দিয়েছি, কারণ আমি মুখিগুলো এই তেলের মধ্যে ভাজবো, সেই জন্য আমি একটু তেলটা বেশি পরিমাণে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে তারপর আমি দিয়ে দিলাম মুখিগুলো। তারপর আমি এখানে আধা চামচের মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি। নুন ও হলুদ দিয়ে এই মুখিটার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর আমি মুখিগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব।
তো আমি একটু হাই ফ্লেমে মুখিগুলোকে ভেজে নেব। তো দেখো, অনেকটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি মুখিগুলোকে একটি ছেনির সাহায্যে উলট পালট করে দিলাম। তো মুখিটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে আবারও একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দেব এখানে বাটা মশলা। তো দেখো, আমি এখানে নিয়েছি লঙ্কা বাটা, তারপর এখানে হচ্ছে রসুন বাটা, আর এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আর এখানে হচ্ছে টমেটো বাটা। আর আমি শুটকি মাছটাকে শিলনোড়াতে বেটে নিয়েছি, তাহলে কাঁটা লাগার সম্ভাবনা থাকবে না খাওয়ার সময়, একদম ফ্রেশ হয়ে যায় বাটাটা। তার জন্য আমি শীতল শুটকিটাকে বেটে নিয়েছি। তো এখন আমি সবগুলো বাটা মশলা কড়াইতে দিয়ে দিলাম, শুটকিটাও আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব, যাতে শুটকির কাঁচা গন্ধটা না থাকে আর পেঁয়াজ রসুনেরও কাঁচা গন্ধটা না থাকে। আমি এখানে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো ও আধা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। যেহেতু আমি আগে লঙ্কা বাটা দিয়েছি, সেজন্য আমি লঙ্কা গুঁড়োটা অল্পই দিয়েছি। তোমরা যে যতটুকু ঝাল খাও সেই বুঝে ঝালটা দেবে। তো এখন আমি কিছুক্ষণ সময় নিয়ে এই বাটা মশলাগুলোকে ও শুটকিটাকে আমি একটু ভেজে নেব, যাতে শুটকির আষ্টে গন্ধটা চলে যায়। তারপর হালকা একটু ভেজে নিয়ে মশলার বাটিটা ধুয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি এই জলটা দিয়ে তারপর আবারও একটু কষিয়ে নেব। দেখো, মশলাটা প্রায় কষে এসেছে, কীরকম ফুটছে আর তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা একটু লো ফ্লেমে রেখে ভাজলে ভালো, না হলে পুড়ে গেলে, শুটকিটা পুড়ে গেলে একটু তেতো লাগবে। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা মুখিগুলো দিয়ে দিলাম।
এখন আমি মুখিগুলোকে আস্ত করে এই মশলাটার সঙ্গে, শুটকির সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও একটু ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা medium to low ফ্লেমে রেখেই ভাজতে হবে। শুটকি মাছ দিয়ে কিন্তু অনেক কিছু বানিয়ে খাওয়া যায়। অনেকে সবজি দিয়ে খায়, চাটনি করে খায়, গুদক খায়। কিন্তু তোমরা কে কে মুখি দিয়ে শুটকি দিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলবে। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা like, comment, share করে দিও। আমি এখন একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু এই মুখিটাকে একটু নেড়ে দিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, তাহলে তোমরা আমার ভিডিও সব নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থেকো। তো দেখো, শুটকি দিয়ে মুখির তরকারিটা প্রায় রেডি, তৈরি হয়ে গেছে। কেমন ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি বেশি ঝোল দিইনি, কারণ এটা গা মাখা হবে, গা মাখা থাকবে। বেশি ঝোলও থাকবে না, আবার বেশি শুকনোও থাকবে না। বেশি শুকনো খেতে ভালো লাগে না, একটু ঝোল ঝোল টাইপ থাকলে ভালো লাগে। কারণ পরে যখন এটা তরকারিটা নামাবো বা ঠান্ডা হয়ে যাবে, তখন এমনিতেই ঝোলটা টেনে যাবে। তার জন্য আমি একটু গা মাখা ঝোলই রেখেছি। তো আমার রান্নাটা রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে। তো এখন আমি এই শুটকি দিয়ে মুখির যে তরকারিটা আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে ভাতের সঙ্গে। তোমরাও কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে নিয়ে বাড়িতে বানিয়ে দেখতে পারো। অনেকে আছো যে এই রেসিপিটা পারো, আর যারা এই রেসিপিটা জানো না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো, তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এতটুকুই। তোমরা সবাই আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, আর একটু আমাকে সাপোর্ট করো, তাহলে আমি তোমাদের থেকে উৎসাহ পাবো, আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও দিতে পারবো। ধন্যবাদ।